আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবার বিকেলবেলা চলে আসলাম এই যে টাকাগুলো নিয়ে। সেদিনকে তো হচ্ছে যে ওই যে রায়ানের বাবা ইয়াটা ভাঙছে, আমার ওই শখের ব্যাংকটা ভাঙে কিছু টাকা বেরিয়েছে, ওখান থেকে যেগুলা বড় টাকা এগুলা নিয়ে নিছে। আর এই যে খুচরা খাচরি যেগুলা এগুলা দিছে, বলছে যে মা দিও, মা তো হচ্ছে পান খায়, পান তো নিয়ে এসে দি জর্দা খায়, মাঝে মাঝে এখান থেকে জর্দা নিয়ে আসে, বাড়ির পাশে দোকান আছে সেই দোকান থেকে নিয়ে আসে। মা মাঝে মাঝে এসে আমার কাছেও চায়, তাই যে দেও শুনি পাঁচ টাকা কি দশ টাকা দেও, তা আমার কাছে থাকে না, যদি থাকে দিয়ে দিই, আর যখন থাকে না তখন কই যে মা আমার কাছে নাই, আমি কোনে পাবো।
বেশি চাই না, পাঁচ টাকা দশ টাকা চাই। ওই যে ব্যথা ওঠে তো সহ্য হতে পাই না।
তো যে সেদিন ব্যাংকটা ভাঙ্গিয়া এই খুচরা টাকাগুলো বাইর হয়েছে, তাই না ওটি তোমাকে দিলাম,
এক কুতুরি হ্যাঁ।
আমি জানি না, হিসাব করি নাই। ওটি দিয়ে তুমি জর্দা খাইও। আর এই যে এগুলা কয়েলগুলা আছে এটি বলে যে কোন দোকানদার বলে পাইবো, এটি নিয়ে দিয়ে আসবো। হ্যাঁ এই পর্যন্তই।
কয়েন হনে
এখানে আছে একশো এক টিয়া না দুই টিয়া মনে হয়।
তাই
হ্যাঁ
হোক মার হইলে হইলেও।
হ্যাঁ,
আর ওখানে কয় টাকা, খালি দুই টিয়া নেই, আর বড় টিয়া নাই, বড় তো তুমি নিয়ে নিছো সব।
ওই যে মাঝে মাঝে মাথার ব্যথা ওঠে, কোমরের ব্যথা ওঠে, ওই যে বড়ি আনি।
হ্যাঁ
সেই জন্য ছেলের কাছে তো সবসময় টেহা চাওয়া যায় না।
হ্যাঁ
সেজন্য তোমার কই যে দশটা টেহা দাও, পাঁচটা টেহা দাও, তাও সেদিন সাহস করে কইছে যে পাঁচটা টেহা দাও।
হ্যাঁ
আমি তো আমি
নাই কে এই যা ছিল ওই ইয়েটা ভাঙছি, একটা ইয়া নিয়ে দিছিল, ব্যাগ নিয়ে দিছিল, ওইটা পরে ভাঙছি।
একটা একটা কথা কি, আমি এই সংসারে কাজ করি, আমি তো আর বাহিরে কাজ করে পাই না, জানেন টেহা কনে পামু, ওই জন্য বইয়ের টেন কই দশ পাঁচ টেহা দাও,
না বাবা ওটি খাওয়া যাবো না, রাইয়ান নিয়ে নিল এটি।
যাও দোকান গেলে যাও। রাইয়ান নিচে।
ওইটা
ও বাবা।
দেও টেহা দে দাদু,
ওটি বা যেটি দোকানদার পায় ওটি দিয়া যেটি বাস ওটি মা তুমি নিয়ে যাও।
দাদু দেও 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 দেও, এ ধরো না, দাও দেও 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 আমার দেও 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 দেও
দিয়া দেও দেও মুখ দেও দে না।
দেয় না, ওরে বাবা রে আমার দেও দাদু, দেহ দেহ দেয় না, দেও
শেষ সম্বলটুকু মা দিয়া দিলাম।
দিব না।
সবাই টাকা নিয়ে গেল, মা নিয়ে গেল, রাইয়ানের বাবা নিয়ে গেল। রাইয়ানের বাবার কাছে কে নাকি পায়, এই বিস্কিট টিস্কিট নিয়ে আসে তো মাঝে মধ্যে, তো বলতেছে দাও ওগুলো দিয়ে আসি, ভেজালই শেষ হয়ে যাবে। আর রাইয়ানের পাশে খেলতেছে, সন্ধ্যা হয়ে গেছে অবশ্য, ওই যে বাইরে দেখা যাইতেছে একদম সন্ধ্যা হয়ে গেছে।
আর ছোট বাচ্চা থাকলে যা হয়, এই যে রাইয়ান তো এখন বসে থাকে, একদম বিছানার অবস্থা নাজেহাল করে দেয় সব সময়। আমি হচ্ছে খুচরা টাকাগুলো মাকে দিয়ে দিলাম এই কারণে যে মা তো আর হচ্ছে কোথাও পায় না, আমার কাছে যেগুলো আছে ওগুলো দিয়ে দিই। আসলে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা এখন যেমন আছি bou shashuri এমনই যেন থাকি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। মা আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, মা এখন কি বলবো অনেকটাই ভালো হয়ে গেছে। সবাই মার জন্য দোয়া করবেন আরও যত ভালো হয়, তো আমরাও যেন সবাই ভালো থাকি বা এভাবেই থাকতে পারি, এতটুকুই দোয়া করি। কারণ মারও কেউ নাই, আমারও কেউ নাই এই জায়গায়। মার তো হচ্ছে মেয়ে নাই, আমারও তো মা নাই। এখন সবাই বুঝি, দোয়া করবেন আমাদের জন্য। মা মাঝে মাঝে আমার কাছে এসে চায়, তো আমার কাছে থাকে না, যদি যখন থাকে দুই চার পাঁচ টাকা দশ টাকা থাকে আমি দিয়ে দিই, আবার যখন না থাকে তখন বলি যে আমার কাছে নাই। তো হচ্ছে ব্যাংকটা ভাঙলাম, তো ভাবলাম যেহেতু রায়ানের বাবাকেও দিলাম তো মাকে এইগুলো দিয়ে দিই, একটু খুশি হবে। এই পর্যন্তই। তো সন্ধ্যা হয়ে গেছে, মা হচ্ছে টাকা নিয়ে গেছে জর্দা আনতে, বলতেছে আমি জর্দা নিয়ে আসি, অনেক খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ডে।